আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার আপনাদের কাছে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের সচেতন মানুষ হিসাবে, সচেতন নাগরিক হিসাবে প্রত্যেকেরই উচিত কিভাবে আগুন নেভাতে হয়, কিভাবে দুর্ঘটনা কবলিত স্থানে কিভাবে নিজেকে আত্মরক্ষা করতে হয়। আত্মরক্ষার মাধ্যমে যান ও মালের নিরাপত্তার জন্য সকলকে সচেতন থাকতে হবে। ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন কিভাবে আগুন নেভাতে হয়। আগুন নেভানোর সার্বিক প্রস্তুতি ফায়ার সার্ভিসের ভাইদের মাধ্যমে আমরা অগ্নি নির্বাপন যন্ত্রের সঠিক ব্যবহার দেখতে পাচ্ছি। সঠিক ব্যবহার না জানতে পারলে সমস্যা। অবশ্যই সকলকে সচেতন থাকতে হবে এবং শুধু আগুন না, যে কোনো বিষয় নিয়েই সাধারণ জ্ঞান হিসেবে এগুলো জানা দরকার। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, ভালোবাসা অবিরাম। আর হ্যাঁ, সচেতন মানুষ হিসেবে সবাই সকলেই সাধারণ কিছু টেকনিক অবশ্যই আপনাদের জানা দরকার। আচ্ছা ঠিক আছে, তো সবার জন্য শুভকামনা, ধন্যবাদ আবারও। আসসালামু আলাইকুম।